নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। What a day for Indian market এবং what a chairman. আমি ধরুন গত 30 বছর ধরে মোটামুটি আগে মানে যবে থেকে দেখানো আরম্ভ হয় আরবিআইয়ের চেয়ারম্যান, তাদের বক্তব্য আমরা ফলো করে আসি, ফলো করতে হয়, কাজের খাতিরে ফলো করতে হয়। কিন্তু এত Sanjay Malhotra salute, just salute, এত ভালো এবং প্রোঅ্যাক্টিভ চেয়ারম্যান যে মার্কেটে কি হতে পারে আমাদের আপনি যদি জিও পলিটিক্স বোঝেন, তা জিও পলিটিক্সে সেরম পজিটিভ নয় বোঝা যাচ্ছে। সেখানে দেশের অর্থনীতি, আমার গ্রোথকে তুলে ধরবার জন্য যা যা করার দরকার, he has done everything. সেই প্রথম থেকে আপনাদের বলে আসছি যে অসাধারণ একজন আরবিআই চেয়ারম্যান পেয়েছেন। 50 BPS rate cut উনি with 100% 100 BPS CRR cut, unbelievable policy, unbelievable. মানে গ্রোথের জন্য যা যা করবার। অবশ্য একটা সুবিধা ছিল ওনার হাতে কয়েকটা কুশন ছিল। ফার্স্ট কুশনটা হচ্ছে আপনার ইনফ্লেশন উইদিন the control এবং প্রজেক্টেড ইনফ্লেশনও 4%-এর নিচে, যেটা ওনাকে জায়গা দিয়েছে। সুন্দর বৃষ্টি, জানবেন মনসুনটা ভারতের মতো যে দেশ কৃষি নির্ভর এখনও পর্যন্ত, তাদের পক্ষে খুব জরুরি এবং এটা হচ্ছে খুব ভালো মনসুন। এবং শুধু নয়, অ্যাক্রস the country. অনেক সময় কি হয়, আমরা এর আগেও দু একটা সেশনে ভালো মনসুন পেয়েছিলাম, কিন্তু সেটা অ্যাক্রস the country ছিল না, সেটা ছিল কোথাও খুব বেশি, কোথাও খুব কম। সেটাতে অনেক সময় প্রবলেম হয়, কিছু ক্ষেত্রে অনেক কিছু গভর্নমেন্টকে করতে হয়। তো সেটার একটা সুবিধা উনি পেয়েছেন এবং উনি দেখেছেন উনার মেন মানে উনি যে জোর দিয়েছেন সেক্টরটাকে, যে এই মুহূর্তে ইকোনমিকে কি করে একদম আপনি পথে আনা যায়। তার কারণ হচ্ছে এই মুহূর্তে একটা ইকোনমিক বুস্টের দরকার ছিল, and he has done everything to do that. এরপরে হচ্ছে কি কি হতে পারে, দেখুন সব কিছু ভালোর সঙ্গে কিছু আপনার ঘটনা জড়িয়ে থাকে। কীরকম 50 BPS rate কাটের পর ওনার হাতে কিন্তু আর বেশি কুশন নেই যে উনি আরও রেট কাট করবেন। আপনাকে ভেবে নিতে হবে এই রেট কাটটা এখন অনেক দিন থাকবে, এই নয় যে পরের বার মনে করলে উনি আরও 25 BPS বা আরও 50 BPS করে দেবেন। আমার মনে হয় না ওনার হাতে সেই কুশনটা আছে। লিকুইডিটি ওএমও তো আগে উনি দিয়েছেন, বারবার দিয়েছেন, যে সময় ওএমওর দরকার নেই তখনও দিয়েছেন, যাতে সিস্টেমে লিকুইডিটির কোনো প্রবলেম না হয়। লিকুইডিটির ব্যবস্থা করেছেন। লিকুইডিটি চলে এসেছে 5.5, একটা 100% 100 BPS CRR কাট মানে প্রায় 3,30,000 কোটি টাকা লিকুইডিটি ইনফিউজ করা। It's a huge infusion, it's very very positive for bank, NBFC, বিশেষ করে এনবিএফসি। এনবিএফসি সুবিধা কী হয়, এই ধরনের লিকুইডিটি পেলে কম রেটে এনবিএফসি নিজে টাকাটা নিতে পারে এবং টাকা আরও দিতে পারে। তো সব ভালো। এবং সবথেকে বড় কথা, আপনি হয়তো দেখবেন যদি আপনি রিজার্ভ ব্যাংকের পলিসিকে ফলো করেন, লাস্ট বেশ কিছুদিন রিজার্ভ ব্যাংক টাইটনিং করেছিল, মানে হচ্ছে লোন দেওয়ার ক্ষেত্রে কাকে লোন দেওয়া যাবে, কিভাবে লোনগুলোকে দিতে হবে, সেগুলো টাইটনিং করেছিল। তো এখন আবার একটা ইজ করলো যে না ঠিক আছে, ফর গ্রোথ পারপাস তুমি লোন দিতে পারো। তো Policy ফর মানে আমি এই ধরনের Policy, এই ধরনের প্রোঅ্যাক্টিভ Policy আমার তো মনে পড়ছে না। আমি ধরুন মোটামুটি বিজনেস নিউজ শুরু হয়েছে 2001 সাল থেকে সিএনবিসি TV18কে দিয়ে। যারা এই ব্যাপারে, আমরা তো শুধু এটা করি না, এটা একটা প্যাশন। প্যাশন হলে এর সঙ্গেকার হিস্ট্রিটা আপনাকে জানতে হবে, হিস্ট্রিটা খুব ইম্পর্ট্যান্ট। বিফোর 2000 বিজনেস চ্যানেল বলে কিছু ছিল না, যারা অনেক দিন ধরে মার্কেটে আছেন তারা জানেন। তো ফার্স্ট আমাদেরকে বিজনেস চ্যানেল এবং সেখানে যে মার্কেট সম্বন্ধে ধারণা এবং ডাইরেক্ট এফএমকে প্রশ্ন এসব করা যায়, সেটা আমাদের প্রথম শিখিয়েছিলেন কিন্তু একজন প্রবাদ প্রতিম অ্যাঙ্কার, তার নাম উদয়ন মুখার্জি, সিএনবিসি TV18। তিনি এবং মিতালি মুখার্জি শো করতেন একটা টাইমে, এবং তারা বহু চিদাম্বরমকে কোশ্চেন করা এরকম, মানে সে এক আলাদা টাইম ছিল। কিন্তু আমি তখন থেকেই ধরুন, যেহেতু আমাদের এটা ইন্টারেস্ট, এটা আমাদের প্যাশন, আমি ফলো করে আসছি। তো এই ধরনের এত ভালো proactive policy I have never seen. এখন এই পলিসিটার এফেক্ট পড়তে একটু টাইম লাগবে অবশ্যই। আমাদের এত বড় ইকোনমিক সিস্টেমে এফেক্টটা কতটা হলো, কি করলো, তার পড়তে টাইম লাগে। কিন্তু মার্কেট সবসময় পজিটিভটা আগে করে। এখন দুটো প্রশ্ন আসতে পারে। আমি যে আগের প্রশ্নটা আপনাকে বললাম যে এর পরে কি, হোয়াটস নেক্সট। মার্কেটের সবসময় কোশ্চেন হচ্ছে what next, এটা তো আপনি করে দিয়েছেন, এরপরে আর আপনি কি করবেন? এর কিছুটা তো আপনি দামের মধ্যে দেখতে পাচ্ছেন, যায়নি HDFC bank, ICICI bank, Kotak bank, এগুলো কি হাইতে নেই? আপনি কত চাইছেন, কি হতে পারে, কি হতে পারে না, তার একটা ইমিডিয়েট এফেক্ট পড়ে। আমি জানি যদি 2-4 দিনে বিশ্বের জিওপলিটিক্স জায়গায় আছে, যেরকম পুটিন যেরকম বলেছেন, যদি সত্যি করে ইউক্রেনকে কিছু একটা করেন সেক্ষেত্রে মার্কেট আবার পড়বে, সেটা কিছু নেই। কিন্তু আমাদের একটা সুবিধা হলো, আমরা জানবো আমাদের গ্রাউন্ড is very strong, যেখানে মাটিটা যদি আমি পড়িও তো আমার একটা শক্ত জায়গা আছে যে আমি একদম তলিয়ে যাব না।
সেই জায়গাটা একটা তৈরি হয়েছে, গ্রোথের জন্য জায়গা। এমনিতে তো দেখছেন প্রতিটা যত বড় বড় সংস্থাই আছে, জেপি মর্গান চেস বলুন, মর্গান স্ট্যানলি বলুন, সবাই ফিঞ্চ বলুন, সবাই বলছে next decade is for India. তো সেদিক দিয়ে আমাদের জায়গা আছে। এখন এগুলোর জন্য তাহলে কিসে দেবো? আপনি ম্যাক্সিমাম লাভটা হবে এনবিএফসি এবং রেট সেন্সিটিভ সেক্টরে। রেট সেন্সিটিভ যারা এখনও চলেনি সেই স্টকগুলোকে আপনি বাঁচতে পারেন। যেমন এনবিএফসির মধ্যে যারা লোন দেয়, যেমন চোলা ধরুন, পেল ধরুন, পিএল, চোলা, নামগুলো আপনার গোল্ড লোন কোম্পানিগুলো, মুথুট, মান্নাপুরম, এই ধরনের। অবশ্য গোল্ড লোন অতটা চলবে না যতটা এই বাজাজ ফিনান্স, বাজাজ ফিনসার্ভ, আপনি আর একটা 400 টাকা দাম, নামটা ভুলে যাচ্ছি, এই ধরনের যা যা আপনার, এবং তার সঙ্গে সরকারিগুলো আরইসি, পিএফসি, আইআরএফসি, যারা লোন দেয় তাদের সামনে একটা বড় রেভিনিউ খুলে গেল, অ্যাভিনিউ খুলে গেল। এখন দেখা যাক যে এইটাকে কে কীরমভাবে কতটা কাজে লাগাতে পারে, অ্যাসেসমেন্ট হবে, কী ধরনের হতে পারে, মার্কেটে ভ্যালুয়েশন হবে। তবে আমার আইডিয়া যেরকম ধরুন bank nifty আজকে নতুন হাই করেই দিল 56,500, 7ই এপ্রিল লাস্ট 56,000 পেরিয়ে হাইটা করেছিল। 2 মাস ধরে এক জায়গায় ঘুরে আজকে রেঞ্জ ব্রেকআউট ব্যাংক নিফটির হয়ে গেছে। আশা করা যায় bank Nifty will help Nifty to cross the 25,150 mark. নিফটির হাইটা bank nifty থ্রু দিয়ে ক্রস হবে, এটা আমার মনে হয় যে একবার হয়তো এই সময়ে এই টাইমের মধ্যে যে হাইগুলো করেছে সেই হাইয়ের কাছে কত অবধি আমরা যেতে পারি, 25,000 ফার্স্ট টার্গেট রাখুন 25,300, 350 for this next week. 350 যদি আমরা কঙ্কার করি সেক্ষেত্রে 25,500, 25,800, 25,950, যেখান থেকে আমাদের হ্যান্ডশেকিং ডিস্টেন্স হয়ে যাবে নিউ হাই 26,277-এর নতুন হাই, আমাদের আগের হাই ছিল, তার কাছাকাছি আমরা যেতে পারি, প্রোভাইডেড এই টাইমের মধ্যে অন্য কোনো দিক থেকে কোনো খারাপ খবর না আসে। খারাপ খবরের কিন্তু অনেক জায়গা আছে। আমেরিকায় যেভাবে ডেট বাড়ছে এবং যেরমভাবে মার্কস এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে গণ্ডগোল বাড়ছে, যে কোনো সময় এটা একটা আগলি চেহারা নিতে পারে। কারণ আপনি জানবেন আপনার যে সবথেকে কাছের বন্ধু হয় সেই আপনার সবথেকে সব ভালো সব খারাপ সবই সে জানে, কারণ আপনার সঙ্গে তার সবথেকে বেশি সখ্য, সে আপনার সব গল্প শোনে, আপনি তার সব গল্প জানেন। সেই কাছের বন্ধু যখন আপনার বিপরীতে চলে যায়, মানে আপনাকে ক্ষতি করবার চেষ্টা করে, সে ম্যাক্সিমাম আপনার ক্ষতি করতে পারে, কারণ সে আপনার সমস্ত লুপহোলসগুলো জানা আছে। ট্রাম্প মাস্কের ক্ষেত্রে ঠিক তাই। তো ট্রাম্প অলরেডি বলেছে মাস্ক পাগল হয়ে গেছে, আমি সরকারি কন্ট্রাক্ট দেবো না, আমি যা যা করবার সব কিছু করব। তো বুঝতেই পারছেন। আবার মাস্ক বলছে ট্রাম্পের অনেক খারাপ জিনিস আমি জানি, সেই জন্য অমুক অমুক ফাইল বের করছে না। মাস্কের চেনাশোনা কেউ বলছেন ওনাকে ইমপিচ করা উচিত। তো একটা আগলি জায়গায় যাচ্ছে। সবচেয়ে বড় কথা মাস্ক যেটা বলেছে, আমাকে যা ক্ষতি না করে এখন কি করে আমেরিকাকে মন্দার হাত থেকে বাঁচাবে সেটা ভাবো, আর তোমরা যে Policy নিয়ে আসছো, ট্যাক্স Policy, আমেরিকাকে মন্দায় নিয়ে যাবে, আমেরিকাকে বরবাদ করে দেবে, এত বড় কথা। সুতরাং এই লড়াইটা এখন দেখুন, এই দুজন তো সাধারণ লোক নয়। আমি আপনি লড়াই হলে বড় জোর একটু সামান্য কিছু হতো, তারপর থেমে যেত। একজন হচ্ছে পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী ব্যক্তি ক্ষমতার দিক থেকে, আরেকজন টাকা পয়সার দিক দিয়ে সবথেকে ধনী ব্যক্তি। কেউ কাউকে ছাড়বে না কিন্তু। তো এইটা নিজেদের ডোবাতে গিয়ে নিজেদের মধ্যে এই লড়াই আমেরিকাকে এবং সারা বিশ্বকে নিয়ে কতটা কী করে, এটা একটা চিন্তার। আর একটা ব্যাপার হচ্ছে, দেখেছেন চায়নার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে ট্রাম্পের, শি জিনপিংয়ের সঙ্গে প্রায় 1 ঘন্টা কথা বলেছেন। দেখা যাক সেখান থেকে কোনো ভালো খবর আসে কিনা, ট্রেড ডিল নিয়ে কিছু বেরিয়ে আসে কিনা। আমরা দেখুন প্রায় ভুলেই গেছিলাম, সেই জায়গা থেকে ইউক্রেন রাশিয়ার মধ্যে সংঘাতটা অনেক বেশি বেড়ে গেছে। একইভাবে প্রচণ্ড বেড়েছে হামাস ইসরায়েলের সংঘাত। ইন্ডিয়া পাকিস্তান যে খুব ভালো আছে তা নয়, ভেতরে ভেতরে অনেক টেনশান চলছে। আমরা অনেক ছোটোখাটো বিভিন্ন জায়গা থেকে আনকনফার্মড খবর পাচ্ছি, কনফার্ম নয় কিন্তু খবর, মানে সবগুলো একটা বয়েলিং, মানে খুব যে ভালো আছি তা নয়। আবার আপনি যদি উল্টো দিক দিয়ে ইকোনমিক ফ্রন্টে চলে আসেন, আমাদের Policy দেখেন, তখন আপনার সবই গ্লোরিয়াস লাগবে। What a policy, what a man. আপনি যে লোকগুলোকে পাচ্ছেন, they are the best to deal with it. Let's see what happen. তবে আপাতত চেষ্টা করবেন রেট সেন্সিটিভ সেক্টরের দিকে থাকবার, এবং রেট সেন্সিটিভের মধ্যে আপনার যারা কাজ করে, যেরকম ধরুন এলটি, যারা এইসব বানায় টানায়, তাদের প্রচুর টাকার দরকার হয়। তাহলে কী হবে, সেই টাকাগুলো যে তারা নেবে সে তার ইন্টারেস্ট কম পড়বে, তারা ভালো হবে। আপনি যদি দেখেন যে আপনার ইএমআই কম পড়ছে, আপনি আরও জিনিস কিনবেন, গাড়ি নেবেন, টু হুইলার নেবেন, আপনার যা যা দরকার আপনি কিনবেন। তো সব দিক দিয়ে একটা ভালো জোয়ার আসতে পারে, ইকোনমিক রিভাইভাল একটা হতে পারে, যেটা জিডিপিকে অলরেডি 6.75, 6.5 ওনারা ভাবছেন জিডিপি আসতে পারে, সেটা আরও বাড়তে পারে। Let's hope সব কিছু ভালো হোক। একটা শুক্রবার খুব ভালোভাবে আজকের দিনটা আমাদের একটা দারুণ ফ্রাইডে, যেটা একটু এদিক ওদিক হলে একটা খারাপ ফ্রাইডে হতে পারত, সেটা থেকে অন্তত গভর্নর সাহেব আমাদের বাঁচিয়ে দিয়েছেন। এটাই সবচেয়ে বড় কথা। এবং আমি জানেন আপনারা এতদিন ধরে আমায় দেখছেন, I am very hopeful about my country, আমার দেশ, এবং আমি এখনও বিশ্বাস করি যে আমার কান্ট্রি রুল করবে, আমার দেশ এগিয়ে যাবেই, what ever. আমি বলেছি, আমি আপনাদের আগেও একবার বলেছিলাম, আপনারা সেটা মাঝে মাঝে বলেন যে ঘটনা যাই ঘটুক না কেন মানুষকেও একদিন ওপরে যেতে হবে এবং nifty ও ওপরে যাবে, দুটোই ওপরে যাওয়ারই জিনিস, এগুলো নিচে থাকবে না। সুতরাং nifty র ওপরের যাত্রা থাকবে। Believe in your country, believe in your stock, যেগুলো আমরা বলে দিয়েছি। আপনি দেখলেন তো আমাদের দুটো স্টক আপনাদের বলেছিলাম যে এই দুটো থাকবে 5 বছর, সিডিএসএল ক্যাম্পস পড়ে গেল, কোথা থেকে কোথায় এলো, আবার কোথায় চলে গেল। সামান্য ইকোনমিক রিভাইভাল যা হচ্ছে তাতে এই স্টকগুলোর মুভমেন্টটা আপনি খালি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আগের দিনে আপনারা আমাকে প্রচুর মেসেজ করেছেন, I am overwhelmed, এবং আমি চেষ্টা করব এবার থেকে অন্তত মাসে একদিন বা দুদিন করে আপনাদের কোশ্চেন অ্যান্সার সেশন রাখবার। কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ যে একটা করে স্টক বলবেন, বেশি স্টক দেখে বলা সম্ভব হয় না, বিভিন্ন কাজ থাকে, তার মধ্যেও আপনাদের সবই উত্তর দেবো, কিন্তু একটু সময় দেবেন, অধৈর্য হবেন না, একটু সময় দেবেন, আমাদের সব গুছিয়ে নিয়ে চেষ্টা করব পরের সপ্তাহে আবার একটা কোশ্চেন অ্যান্সার সেশন করে আপনারা যা যা স্টক নিয়ে বলেছেন সেগুলো সব উত্তর দেবার। ভালো থাকবেন, খুব ভালোভাবে উইকেন্ডটা কাটান, এবং আবার বলছি আমার Telegram চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। আজকে যারা Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন তাদের পরিষ্কার দেখবেন, যদি লেখাটা সকালে পড়ে থাকেন মর্নিং নোট, সেখানে পরিষ্কার বলে দিয়েছিলাম যদি 50 BPS হয় market will break the range. যারা বুঝতে পেরেছেন, আপনারা সবাই মার্কেটে অনেক দিন আছেন, তো সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি হয়। তো আপনারা প্রত্যেকেই আমাকে মেসেজ করে জানান যে আজকে এত পয়সা পেয়েছি আপনার লেখায়, আমার খুব ভালো লাগে। আমি রিয়েলি আপনাদের এইগুলো আমাকে পরের দিন আবার লিখতে, সকালবেলা লেখবার অনুপ্রেরণা দেয়। তাই আপনারা যত ভালো কাজ করতে পারবেন, জানবেন আমাকে তত বেশি উৎসাহিত করবেন আপনাদেরকে আরও বেশিভাবে আপনাদের সঙ্গে থাকবার। তাই ভালো করে কাজ করুন, চেষ্টা করুন, আমার Telegram চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। ওদের আজকেও বলে দেবো Telegram এর লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে দিতে। ভালো থাকবেন, ভালো করে উইকেন্ড কাটান। নমস্কার।